বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা দিতে পারি না? হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, এটা দেন, এটা দেন, এই যে এটা দেখা দিন। এটা আগে দেই নাকি?
হ্যাঁ, তাহলে এটা পরে দিই।
এটা আগে দিই। হ্যাঁ, ওইটি পরে দেন, তাহলে এটা
আচ্ছা, ফ্যান্সি আইটেমটি পরে দিই,
না বানানো আগে দেখেন, বানানো পরে দেখাই।
না বানানোর আগে দেখাই, পরে বানানোর দেখাই। আচ্ছা, ফ্যান্সি আইটেমগুলো দেখাবো। এগুলো হচ্ছে ফ্যান্সি আইটেম। যারা একটু ফ্যান্সি আইটেম পড়তে চান, একেবারে কোয়ালিটিফুল ফ্যান্সি আইটেম, সেই ফ্যান্সি আইটেমগুলো দেখাবো। তো একটু ওয়েট করেন সবাই, ঠিক আছে? এগুলো হচ্ছে ফ্যান্সি আইটেম, এগুলো নিয়ে লাইভ হবে। এগুলোর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কি কি আসছে না আসছে তো দেখাবো, একটু ওয়েট করেন, ঠিক আছে? সবাই আগে একটু না বানানো কয়েকটা দেখাইলি, ঠিক আছে? ফোন বাজবো কেমনে আর কেমনে কী করবেন আইতেছি, ঠিক আছে? এগুলো দেখাবো। এগুলোর ভিতরে অনেক ফ্যান্সি আইটেম নিচ্ছি। এগুলো জর্জেটের ভিতরে পিওর কাপড়, অনেক সুন্দর সফট পিওর। এগুলো কাজও অনেক সুন্দর, ইন্ডিয়ান গাউন। এটা দেখেন নিচে দিয়ে বগলের তলে, এই যে বগলের তলে আপনার এই যে চেন, বগলের নিচে চেন, ঠিক আছে? এন্ড চেন খুললে তারপরে চেক করবেন, ঠিক আছে? এই যে এন্ড চেন টেন আছে, অনেক সুন্দর এগুলো, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর ফুম টুম করা আছে। তো এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম নিছি, যে ফ্যান্সি আইটেমগুলো আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দিব। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে? এমব্রয়ডারির কোয়ালিটি অনেক সুন্দর, ফ্যান্সি আইটেম, যেটাকে বলা হয় ফ্যান্সি আইটেম। এখানে রাখি, একবার কম দামে দিয়ে দিব আজকে সব ফ্যান্সি আইটেম, একেবারে রাতের অফার, ডিসকাউন্ট থাকবো ধামাকা। অনেক সুন্দর একটা পিওরের ভিতরে একটা ড্রেস, না বানানো ড্রেস, পিওরের ভিতরে। এই যে পিওরের ভিতরে অনেক সুন্দর একটা না বানানো। আয় হায় রে, শান্তি দিতেছে না, আমি কেমনে লাইভ করুম? এদিকে ফোন দেয়, এদিকে ফোন দেয়, এদিকে যাও ওদিকে যাও। অনেক সুন্দর একটা পিওরের ভিতরে, পিওরের ভিতরে, এটা কিন্তু জর্জেট। রাফাত চুপ থাকো, মুখ বন্ধ রাখো।
তোমার স্পেশাল ডায়লগ। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
রাফাত,
ট্রাই করলাম। চশমার পাওয়ার বেশি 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 দিছো দেখে বলে মাথা ব্যথা করতেছে তোমার।
হ্যাঁ এখন কি করছো, কমাই দিব না?
এখন বলে 250 টাকা করে পড়বে, 200 করে রাখবে বলছে, পাল্টাই দিবে। যে বলো আব্বুর বলছে, আব্বু তুমি যা দেখে আসো, বললে আসো কিরকম কস্ট পড়বে আর কিভাবে আসবে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা গাউন, ঠিক আছে? ইন্ডিয়ান একটা গাউন, জর্জেটের ভিতরে, পুরা গাউনটা হচ্ছে জর্জেটের ভিতরে।
ও লোকটা বললো জি চশমা ইউজ করে, জি চশমা বেশি ইউজ করা হয় ওই পাওয়ারে রাখলে চোখ ব্যথা করে না।
এই যে গাউনটা, আরে চুপ থাকো।
সুন্দর এই গাউনটা, অনেক সুন্দর একটা গাউন। আর এই গাউনটা দিচ্ছি আমরা একেবারে কম রেটে, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। এগুলো পিওরের গাউন, এগুলো 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে ইন্ডিয়ান গাউন, মাত্র 1200 থেকে 1300 টাকা, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। এগুলো আমি লসে ছেড়ে দিতেছি এখন, লসের প্রোডাক্ট যারা নেবেন তাদেরই লাভ হবে। মাত্র 700 টাকায়, যার লাগবে খালি নিয়ে নেবেন 700 টাকায়, ঠিক আছে। এরপরে দিচ্ছি আরেকটা গাউন, এই যে অনেক সুন্দর জর্জেটের ভিতরে কামিজ, এটা হচ্ছে কামিজ 4 পার্ট, অনেক সুন্দর এই কামিজটা। আর এটা হচ্ছে আপনার হাতা, দুইটা হাতাই সুন্দর করে গর্জিয়াস করে কাজ থাকবে, না দুইটা হাতা কাজ নাই, শুধুমাত্র দুইটা হাতা, জামাটা পুরো গর্জিয়াস করে কাজ, গর্জিয়াস করে কাজ, অনেক সুন্দর কাজের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, পিওরের ওড়না। আর এইটা হচ্ছে, এটা ইনার এখানে সেট করা আছে, এই যে ইনারটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে ইনার এখানে প্রায় 6 গজ কাপড় দেওয়া আছে, 5টা বাসে। এই যে কাপড়টি দেখেন আপনারা কতগুলি বাজে, ঠিক আছে। এখানে অনেকগুলি বাজ, এই যে দেখেন ভাঁজ করে দিয়ে রাখছে অনেক কাপড়, ইন্ডিয়ান কাপড় এরকম ভাঁজ করে প্রায় এখানে দুইটা সালোয়ার বানাইতে পারবেন আপনি, এখানে দুইটা সালোয়ার বানাইতে পারবেন। এটা ওয়েট দেখে বুঝতেছি। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে মডেল, ঠিক আছে। মডেল দেখেন প্রিন্টের সালোয়ার করেছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা সালোয়ার, ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে। মাত্র মাত্র 650, যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এগুলো লসে ছাড়া দিছি মাত্র 650। কে এটা দে ধরো কি দে, মাত্র 650, মাত্র 650 ইন্ডিয়ান একটা গাউন, মানে এগুলো লস, এগুলো 1000 টাকা করে কিনা।
উপা বাকি লাইভ করতেছে।
তারপরে আরেকটা দিয়ে, এটা আমি দিয়ে
আগের
আগের পাওয়ারটা, আগেরটা
আগের পাওয়ারটা সেম 25 কমাই দিতে বলো, 250 টাকা লাগবে, শুধু গ্লাস দুইটা চেঞ্জ করে দিব বলছে।
আগেরটার হয়, আগেরটার পাওয়ারই বানাই দিত কোন। আচ্ছা,
কি লেগে হ্যার কাছ থেকে বানাইছে, আবার কি আর আবার টাকা লাগবো?
গ্লাস চেঞ্জ করতে হইব, পাওয়ার কমানোর সিস্টেম নাই।
গ্লাস চেঞ্জ করলে টিয়া লাগে, গ্লাস তো চেঞ্জ করবে।
গ্লাস চেঞ্জ করতে আবার টাকা লাগে। এই যে এইটা, এগুলো দুইটা করে সালোয়ার বানাতে পারে, এটার সাথে এত কাপড় আসছে, ঠিক আছে। এটি ইন্ডিয়ান গাউন, অনেক সুন্দর, বেশি কাপড়ের ভিতরে এই জামাটা, এটা অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, এটা সামনে পিছিয়ে কিন্তু এরকমই থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 650, এই যে মাত্র 650, একেবারে ইনটেক, একটা শুয়ের দাগও নাই। এই যে দেখেন 650, এগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 650, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650, ইন্ডিয়ান ড্রেস। এরপরে আরেকটা দেখাচ্ছি, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে ক্যাটালগ সেটিং, পুরা ক্যাটালগ সেটিং, গাউনের মধ্যে জর্জেট গাউন। এগুলি আপনারা অনেক দামে সেল করতে পারবেন, যেহেতু ঈদ, আল্লাহর রহমতে ভালো টাকা সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এই যে এটা, এই গাউনটা দেখাচ্ছি, এই গাউনটা অনেক সুন্দর একটা গাউন। এই যে এখানে ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো ওড়নাটা কাজ করা, আমি আর খুললাম না। আর এই সুন্দর ড্রেসটা মাত্র 650 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। আপনি কামিজও বানাতে পারবেন, গাউনও বানাতে পারবেন। 650 টাকা, অনেক সুন্দর এটাও, ঠিক আছে। এগুলো আমি লসে ছাড়তেছি, কিছুই করার নাই, যেহেতু আমি প্রোডাক্ট ছাইরা দিব, তো এখন এই মায়া ত্যাগ করে বুকের মধ্যে পাথর বান্ধা এই প্রোডাক্টগুলো ছাড়তেছি, জানেন। এই প্রোডাক্টগুলো আমার অনেক লস হবে, তবে কিছু করার নেই। এই যে এটা আর একটা গাউন, এগুলো হচ্ছে গাউন, ফ্লোর টাচ গাউনগুলো, এই যে যারা নায়িকারা টাইকারা পরে না এই গাউনগুলো, এগুলো অনেক গেরের গাউন, ঠিক আছে। এটা অনেক গেরের গাউন। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ইনার প্লাস ইনার দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। অনেক সুন্দর গাউন, মাত্র 650 টাকা, ঠিক আছে। আজকে করা। এরপরে এইটা আরেকটা পিওরের ভিতরে, এটা আরেকটা, প্রত্যেকটা গাউন কিন্তু পিওরের ভিতরে, ঠিক আছে। এটা আরেকটা পিওরের ভিতরে, পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর। এরপরে হাতা দুইটা দেখেন কি সুন্দর পিঙ্ক কালারের ভিতরে। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, একেবারে ডিসকাউন্ট অফার। সামনে পিছে দুই সাইডেই কাজ পাবেন, অনেক সুন্দর, একেবারে ক্লিন। দেখছেন কি সুন্দর কালার, কালারটা কত সুন্দর, আপনাদেরকে সামনে থেকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এমন না যে দেখাচ্ছেন না আপনি। এই যে এটা ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান গাউন, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। ভাই এগুলো অনেক লস, বুকে পাথর বাইরে এগুলো 1000 টাকা করে আমাকে ধরছে, বলছে এগুলো আমি 1500 টাকা করে বেচবো। এটি
সব দাম ধরছিল, অনেক দাম ধরছে।
আল্লাহ বিচার করবো ওর। এখন আবার 22টা জামা এখনো দেয়নি।
প্রত্যেকটা মালই লস যেতেছে, প্রত্যেকটা মাল, একটা মালও লাভ হয় না।
হ্যাঁ এই যে এটা আর বেশি মাল কিনবো না, অল্প অল্প মাল কিনা, দুইটা দুইটা কিনা, দুইটা দুইটা বেচুন। এটা সালোয়ার, এটা ইনার, ঠিক আছে। এটা হচ্ছে উন্নাটা, পুরা উন্নাটা বক্স করা, পাক্কা পাঁচাত, মাত্র 650, 650 টাকা। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র 650 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। বেশিরভাগ প্রোডাক্টগুলোই লস, কিছুই করার নেই। এইটা আরো সুন্দর একটা গাউন, এগুলা কিন্তু ফ্লোর টাচ গাউন, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। দেখছেন একটা সুইয়ের ফুটার দাগও নাই,
যাবে
একবার নাইলে হন
নাম সব
এই যে পিওরের ভিতরে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এগুলো আর সোজা করে ধইরা আমি এলে দেখাইতাম। এগুলো হচ্ছে অনেক সুন্দর গোল গাউন, এগুলো এখন চলে, এগুলো সবাই পছন্দ করে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর পিওর ভিতরে, যে কোনো জায়গায় যাবেন ওড়নাটা যদি হেজাব করেন অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। এগুলো হলুদের অনুষ্ঠান টনুষ্ঠানে গেলে দেশ না আলাদা আলাদাই দে।
শেডের এটা একটা আছে, একটু শেড আছে।
হ্যাঁ সালোয়ারটার মধ্যেও সেট আছে, অনেক সুন্দর এটা। আর এটা হচ্ছে গিয়ে আপনার ইনার সালোয়ার, ইনার সালোয়ার আবার ভিতরেও মনে ইনার দিচ্ছে, ডবল ডবল পায়জামা কাপড় পাবেন মাত্র 650, মাত্র 650। বুকে পাথর বাইন্দা এগুলো ছাড়তেছে, কিছুই করার নেই, ঠিক আছে। এগুলা মানে বুকে পাথর বাইন্দা ছাড়তেছে, আর নাহলে এগুলো আমার পলিথিন করে দিস, এগুলো রেখে দিব শোরুমের লেগে।
শোরুমে দাম পড়ে যাবে। কাপড়টা দললে দাম দিবে, এটা কাপড়টা দললে দাম দিবে।
হ্যাঁ, শোরুমের লেগে রেখে দিব, পলিথিন করে দিস, ঠিক আছে।
ডিসপ্লে করলে মালটা ঠিক আছে, ঠিক আছে।
এই ভিডিওটাই লাস্ট, ঠিক আছে। এটা শোরুমের লেগে পলিথিনই করবি, পলিথিনে প্যাকেট করলে আর এটা নষ্ট হয়, ডিসপ্লে শোরুমের ভিতরে টানাইলে বাস যাইব গা।
ডিসপ্লে করলে মালটা পুরো দোকান
এই যে এটা হচ্ছে আপনার হাতা, দুইটা হাতাও গর্জিয়াস করে কাজ করা হলুদের ভিতরে। আজকে না গেলে এগুলা বাস একবারে ইয়া করবে, এটা শর্ট হবে। আর এটা নিচে হবে এটা লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা আপনারা ইয়া বানাবেন, সারারা বানাবেন। এটা ছায়া আছে, ছায়াটাকে আপনারা কাইটটা সারারা বানায় নেবেন, ঠিক আছে। পিওরের ভিতরে সারারা, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর এই সারারাটা, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটা কিন্তু 650 টাকা সারারা না, 750 টাকা দিলাম জান। এটা আমার 1200 হইতে 1500 টাকা ধরছে। এই যে পিওরের ভিতরে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি, 1500 টাকা ধরছে, 750 টাকা দিলাম। এটা অনেক সুন্দর একটা সারারা লেহেঙ্গা দেখাইতেছি। চারটা লেহেঙ্গা আছে, চারটা কালারের লেহেঙ্গা আছে।
কালার দেখাইবেন।
না কালার দেখাই না, এমনি লেহেঙ্গা দেখাই। এই যে লেহেঙ্গা যা লাগবে বড়দের লেহেঙ্গা, এগুলো হচ্ছে বড়দের লেহেঙ্গা। চারটা কালার আছে, কালার নিতে পারবেন। অনেক দামি লেহেঙ্গা, কাপড়টা হচ্ছে অনেক সুন্দর কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটিফুল কাপড়। আর এটা can can ম্যানক্যান দেওয়া আছে, এই যে can can দেওয়া আছে, ভিতরের পাটটা অনেক দামি। আর এই যে can can করা আছে, এই যে ভিতরে can can করা আছে, সব করা আছে। এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটা দিয়ে দিলাম মাত্র 650-এ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড়দের লেহেঙ্গা, এটা হচ্ছে লেহেঙ্গাটা। আর এটা কাপড়টা অনেক ভালো। আর এটা হচ্ছে আপনার জামা, হাতা সব কিছু এটার ভিতরে। আর এইটা হচ্ছে পাঁচা তোনাটা, পাক্কা পাঁচা তোনাটা। এই যে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় লেহেঙ্গাটা, ঠিক আছে। যা লাগবে নিয়ে নেবেন। চারটা কালার আছে, 650 টাকা লেহেঙ্গা, ঠিক আছে। বাচ্চাদেরকে কাইটটা বানা দিলেও আপনাকে সুদ হয়ে যাবে 650 টাকা। অনেক সুন্দর একটা পিওরের ভিতরে ড্রেস, পিওর একেবারে অরিজিনাল পিওর ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, মানে কালারটা অনেক সুন্দর, সেরকম একটা জোস কালার। এই যে অনেক সুন্দর করে কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা, হাতায় অনেক সুন্দর করে কাজ করা। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে কালো খয়েরি ডিজাইনটা, কালো খয়েরি ডিজাইনটার ভিতরে কালো খয়েরি আসবে হচ্ছে আপনার এটা ওড়নাটা পুরাটা কালো খয়েরি, ঠিক আছে। এটা অনেক সুন্দর, অতিরিক্ত সুন্দর। তারপর এটা আসবে ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, আপনার গলা ইচ্ছা করলে রাখবেন, না ইচ্ছা করলে নাই। মাত্র মাত্র 600, এই কি কই 900 টাকায়, মাত্র 900 টাকায় জর্জেটের এই ড্রেসটা মাত্র 900 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান ড্রেস, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, পিওরের ভিতরে 4 পার্ট, মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা 900 টাকার ড্রেস, যার লাগবে খালি নিয়ে নেবেন।
এরপরে এই ড্রেসটা দেখাচ্ছি, এগুলো যদি টানাইতো না এগুলো সেরকমভাবে বেচা হইতো। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এই যে দেখেন পিওরের ভিতরে, ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে। আর এটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতায় আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে গর্জিয়াস করে কাজ করা দুইটা হাতায়, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসটা, মানে মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসটা। এই যে এই ড্রেসটা পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে। আর এই ড্রেসটা ক্যাটালগটা হচ্ছে, আর এটা হচ্ছে একেবারে সফট কাতান, ঠিক আছে, সফট কাতান। দেখছেন ওড়না তো দেখছেন কাতানের, অনেক সুন্দর একটা সফট কাতান ওড়না। আর এইটা হচ্ছে ড্রেসটা, ইন্ডিয়ান একটা ড্রেস, এটা হচ্ছে ড্রেসটা। আর এইটা হচ্ছে কাতান ওড়নাটা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা, অনেক সুন্দর। এটা না পারলে
ঠিক আছে।
এগুলি দেখা দিতে পারছ না, এলে খালি বাসায় এলে দেখা দিবি। এগুলি ভিআইপি ড্রেস, এটি সামনে রাখিস, এটি আর লুকাইস না, সামনে রাখিস।
না, এগুলো এটাই তো
এটি আমার বুঝছস, এটি এইসব এনে এনে হলো কম দামি দাও ভালো জিনিস।
বুঝছি বুঝছি। আইবো তো, আইলে আরেকবার।
হ্যাঁ আইলে দিয়ে দিস. এই যে এইটা অনেক সুন্দর চিনন সিল্কের উপরে অনেক সুন্দর একটা নায়রা কাট। ভাই এটা একটা দামি কাপড়ের ভিতরে, এই যে দেখেন কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে, দুবাই চেরির মতো কাপড়টা, দুবাই চেরির উপরে, মানে এত সফট দুবাই চেরি, একেবারে দুবাই চেরির উপরে অনেক সুন্দর করে কাজ করা, কাটচুপি করা, এই যে হাতায়ও কুচি করা, অনেক সুন্দর একটা ড্রেস। মানে এটা পরতে পারবেন হচ্ছে আপনার 40-42, বডি সাইজ 40-42, দুই সাইডেই অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর, সাদার ভিতরে অনেক সুন্দর। এক একটা গাউন কিনে আনছি আমি 2000 টাকা দিয়ে, দেখেন এক একটা গাউন কিনে আনছি 2000 টাকা দিয়ে, এখন আমি তো সেল করতে পারিনি এত দামে। এই যে আপনারা দেখছেন তারা এটা দেখাই, এটার কাপড়টা যে দেখছেন কি দামি একটা কাপড়, দুবাই চেরির উপরে কাপড়টা, এই যে আপনাদেরকে দেখাই, এই সেম কাপড়ের দিছে, অনেক দামি একটা কাপড়, দুবাই চেরির উপরে কাপড়টা।
উন্নাটা সালোয়ারটা জামাটা সেম কাপড় করছে।
আর এই যে দেখেন এইটা সালোয়ারটাও দুবাই চেরির উপরে দিয়ে, এই যে দুবাই চেরির উপরে কাপড়টা, এই যে দেখেন দুবাই চেরির উপরে কাপড়টা অনেক সুন্দর, দুবাই চেরি সেম কাপড়টা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অনেক চওড়া হবে, উনাটাও সেম কাপড়ের দিছে, দুবাই চেরি সেম কাপড়ের দিছে, দুবাই চেরি। এত সুন্দর একটা গাউন, এগুলোও লসে দিয়ে দিলাম মাত্র 900 টাকা। নায়রা কাট এই ড্রেসটাও দিয়ে দিলাম আজকে, সাদা ড্রেসটা মাত্র 900 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, 900 টাকা। সাদা নায়রা কাটটা দিয়ে দিলাম মাত্র 900 টাকায়, সাদা নায়রা কাট ড্রেসটা মাত্র 900 টাকা, অনেক সুন্দর। সাদাটা কি উপরে রাখুন?
হ্যাঁ, উপরে রাখেন, নিচে উপরে।
হ্যাঁ মায়া লাগে রে, মাটিতে ফালাইতে ফিক্কা মাইরা মায়া লাগে রে। কত টাকার জামা আমি এনা বুঝি, আমি আর জামা কিনবো না বেশি। আচ্ছা, এটা হচ্ছে 38 বডি সাইজ হবে, 38, যেহেতু এটা কামিজ 38 বডি সাইজ, আপনারা বুঝা লয়েন 38 বডি সাইজ 38। হাতা আছে অনেক বড় করে দেওয়া আছে, হাতা লাগাই নেবেন, হাতা যতটুকু লাগে ততটুকু লাগাই নেবেন। বডি সাইজ 38, আর এর সামনে কাজ পিছে কাজ, অনেক সুন্দর একটা দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে একটা দুবাই চেরির উপরে, দেখছেন কি সফট একটা কাপড়, অনেক সুন্দর একটা দুবাই চেরির উপরে, বডি সাইজ 38। এরপরে আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। আমি এক একটা প্রোডাক্ট যদি কিনতে যাই তাহলে আমি 10 লাখ 20 লাখ টাকার নিচে আমি কোনো প্রোডাক্ট কিনি না। তো এইটাই আমার ভুল করা, এত প্রোডাক্ট কিনলে স্টক করলে পরে কম দামে ছাড়তে হয়। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা সারারা, সারারাটা সেম কাজ করা আছে, সারারা ড্রেস অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে। আর এই সুন্দর সারারাটা দিয়ে দিলাম মাত্র মাত্র 1150 টাকায়। অনেক সুন্দর একটা সারারা মাত্র 1150 টাকায়। অনেক সুন্দর একটা সারারা মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসটা, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস। এটার কাজ দেখেন, শুধু আপনারা ড্রেসগুলো দেখবেন না, ড্রেসের কাজগুলো দেখবেন। ঈদ তো বাচ্চাদের জন্য ঈদ, এগুলো 14 থেকে 15 বছরের মেয়েদের, একেবারে গর্জিয়াস করে কাজ করা। কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, এত সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে, মারাত্মক লেভেলের সুন্দর করে, সামনে পিছে দুই সাইডে আমরা অনেক সুন্দর করে কাজ করা। আমি এই জামাগুলো অনেক আশা করে আনছিলাম ভালো একটা রেট পাবো। সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে 44, বডি সাইজ 44, লম্বা হবে 42, 40 42, কেন নিচে তো সারারা আছে। অনেক সুন্দর, সামনে কাজ পিছে কাজ। আপনি 3500 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। বুককে ফোম টোম করা আছে এটার। আর এইটা হচ্ছে আপনার প্যান কার্ডের সারারাটা, প্যান কার্ডের সারারাটা অনেক সুন্দর। এই ড্রেসগুলা, এগুলো আপনি ভালো রেটে সেল করতে পারবেন, ভালো একটা রেটে সেল করতে পারবেন। এই যে এরকম করে সারারা আসবে, দুইটা সারারা আসবে। এই যে রাবারটা রাবারিং করে নেবেন। আর এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার সাথে আসছে এই সুন্দর উন্নাটা, এই সুন্দর উন্নাটা, এটাও দিয়ে দিতেছি মাত্র মাত্র 1400 না 1300 টাকায়, যান মাত্র 1300 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 টাকা। ইয়াস
ঠিক আছে। কোয়ালিটিটা দেখেন এটা। হ্যাঁ দেখুন, এটা রাত্রে আজকে দিন, রাত্রে কলটা দেখুন।
আজকে দিয়ে this video call please, একটু কষ্ট করে।
আজকে রাতে 4টা বাজে আমি এটা দিয়ে দেবো কলটা।
হ্যাঁ প্লিজ, এই নষ্ট হয়ে যাবো নাহলে কাপড় এগুলা, ঠিক আছে থাকবো না, তারপর দিয়ে দিস।
থাকবো না তো কাপড়, এটি তো কাপড় পাইবো না পরে।
আগে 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 আমার ভাল লাগে না, আমার টেনশন লাগে, এত কাপড় এখন রয়ে গেছে।
মনে যাইতো তো একটা সপ্তাহ সময়
না না না, এখন এত অনেক কাপড় রয়ে গেছে তো এর জন্য।
কাপড় কই অনেক রয়ে গেছে, কাপড় শেষ না।
না, এই যে এইটা হচ্ছে, দেখেন ক্লাসগুলো অনেক সুন্দর, স্টোনগুলো অনেক সুন্দর। যারা এইসব ধরনের গাউনগুলো নিতে চান প্লিজ পার্টি গাউন কিংবা আপনাদের শোরুমে সাজানোর জন্য অনেক দামি দামি গাউন, তো তারা নিয়ে নেবেন। আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর গাউন আমি আপনাদের জন্য কালেক্ট করে রাখছিলাম। এটা চিনন সিল্কের উপরে একেবারে ইনটেক গাউনগুলো। আমরা তো আগে আপনাদের জন্য মিথ্যা কথা বলবো না যে একজনে আমার ডাইকা দিত, তার দোকানে যা আছে তা কিনতাম, এগুলো সেরকম না, এগুলো ইনটেক আমি কিনে নিছিলাম, ঠিক আছে। আমি ঈদ উপলক্ষে কিনে নিছি, কিন্তু যেরকম সাড়া পাবো মনে করছিলাম সেরকম সাড়াটা পাইনি, যেহেতু এর জন্য আমি
এবার ব্যবসা একটু খারাপই গেছে, বেচা কিনাটা।
হ্যাঁ বেচা কিনা এটা অন্যরকম গেছে, তো এর জন্য মানে এখন তো ঈদ অনেক দেরি আছে, তারপরও মানে আমার টেনশন, এগুলো তো আমার অনেক দামি দামি জামা, এগুলো আমার অনেক আশা ছিল, সেই আশাটা পূরণ হয় নাই। তো এটাই যে দেখেন এগুলো সব হচ্ছে গিয়া দুবাই সিল্কের উপরে, এটা অনেক সুন্দর।
দিয়ে একটা জামা 4000-এর উপর বেচা টার্গেট ছিলাম করে
হ্যাঁ এগুলো 2000-2200 করে বিক্রি করবো এটা আশা করেছিলাম, তো এরকম আর বিক্রি করতে পারি নাই।
কিনে আর দোষ দেবো।
তো আমি তারপর বয়ে সেরা দিতেছে আগেই। এই যে এটা হচ্ছে ওনাটা দুবাই সিল্কের উপর অনেক সুন্দর, মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকায়। যারা এই ড্রেসগুলোর মধ্যে অনেক বেশি নিতে চান আর একটু কমে নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। হোলসেলার ভাই বোনেরা শুধুমাত্র এক পিস দুই পিস নেওয়ার জন্য ঠিক কেউ আসবেন না, কেননা আমি অনেক রাতে করে ঘুমাই, এরপর আপনারা সকালে ঘুরে আইসা আমাকে আরো ডিস্টার্ব করেন, এতে আমাদের আরো ক্ষতি হয় সারা ভালো হয় না, এটা করবেন না, ঠিক আছে। কালকে একটা আপা আসছে, ওই আপা আইসা মানে শুধু শুধু আমাকে, আমি এই জামাগুলোর একটা দেখাই দিছে ওই যে ওইখানে, তো এই জামাগুলো আমি কি এডি নিবেন? আমি কয় এডি কত? আমি কি এডি 550 নেন, একটা নেন 550 দেন, কয় এডি 350 করে গাজীপুর চৌরাস্তায় বেছে। আমি কি ওই তাহলে এদিক থেকে একটা নেন, এডি 250 টাকা, এই র্যাকের সব 250। কয় না না এইগুলো আরো কম 250 টাকা। তখন আমি বুঝছি যে উনি তো একটা নিব, আমার লজ্জায় বলতে পারতেছে না। তো এগুলি করবেন না, দেখেন আমরা অনেক কষ্ট করি, আর আপনারা আসবেন না, যারা খুচরা নেবেন তারা আসবেন না, ঠিক আছে। এটাও একটা কারচুপি কাজ, রিয়েল কারচুপি, ঠিক আছে। রিয়েল স্টোন আছে না, রিয়েল পাল, পাল দিয়ে সেলাই করে অনেক সুন্দর করে কালো খয়ের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, হাতের কাজটা অনেক সুন্দর। মানে এগুলি যে দেখতেছেন এই যে কাজগুলা, এগুলো সব সেলাই করে বসানো, হাতের সেলাই করে বসানো, ঠিক আছে। এখান থেকে ওঠার কিছু নাই, এখান থেকে পড়ে যাওয়ার কিছু নাই, এগুলো সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারিটা করছে ডিজাইন করে, ঠিক আছে। এগুলো একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো আমরা হাতে করে আনছি যে কিছু ড্রেস, সেই ড্রেসগুলো। এরপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন কি সুন্দর করে কাজটা করছে, কাজ এত মানে এত চমক। আমার এখানে একটু লাইটিং কম, কেননা আমার এখানে ফ্যান নাই, তো আমি এখানে লাইটিংটা কম, এর জন্য মানে এত চমক এটার যে বলার বাহিরে। ব্যাক সাইডটাও সেম চমক, এটার এত সিকোয়েন্সটার গ্লেজ মানে অন্যরকম একটা গ্লেজ। আর এটার সাইজ হচ্ছে গিয়ে আপনার বডি সাইজটা হচ্ছে গিয়ে 44, ঠিক আছে? বডি সাইজ 44, 42-44 পরতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মানে এগুলো অরিজিনাল আনতে গেলে আপনার 4000 হইতে 4500 পড়ে যাবে, ঠিক আছে? এগুলো অনেক আশা করে আপনাদের জন্য আনছিলাম, কিন্তু সেরকম একটা সাড়া পাইনি, তো এর জন্য আর কি আর চাচ্ছি না। আমি আমার নিজের শোরুমের জন্য রেখা দিব, সমস্যা নেই। আর তো যাবো না, আবার যদি যাই আল্লাহ যদি বাঁচা রাখে আবার ভিসা দিলে। তো এটা দেখেন দুই পাশেই কিন্তু সেম কাজ, ওড়নাটারও সেম কাজ, ঠিক আছে? ওড়নাটারও সেম কাজ, অনেক সুন্দর কাজের ভিতরে এই ড্রেসটা। আর এই যে প্যান্টটা দেখেন, প্যান্ট কাট করে বানানো, আর প্যান্টটা তো সেম কাজ, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র মাত্র 3000 টাকায়। সুন্দর এই ড্রেসটা মাত্র 3000 টাকায়। এগুলো আমাদের হাতে আনা কিছু ড্রেস, মাত্র 3000 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলোর ভিতরে আপনি কিন্তু 1200 টাকারও পাবেন, কিন্তু এটা সেরকম কোয়ালিটি বুঝতে হবে, এগুলো মানে একেবারে হাতে আনানো সেরকম একটা ড্রেস, ঠিক আছে? পিয়াস, এই ড্রেসগুলো ভালো জায়গায় রাখিস। আচ্ছা, এইটার একটা ড্রেস আমি সকালবেলা আপনাদেরকে দেখাইছি, ওই যে বাচ্চা গোটা দেখাইছি, এটা কিন্তু মায়েরটা, আগে দেখাইছি বাচ্চাদেরটা, আর এখন হচ্ছে মায়েরটা দেখাই, ভুলে গেছিলাম।
বাচ্চা ঘরটা
এরকম করে সুন্দর করে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে। আর এগুলো হচ্ছে জর্জেট পিওরের ভিতরে, কোনো নেটের ড্রেস আমার কাছে নাই, ঠিক আছে? নেটের ড্রেস আমি কোনোটাই দেখাইনি আপনাদেরকে, আমি জীবনও নেট কিনি না, নেট দেখলে আমি আগেই দৌড় দিই, আমাকে নেট লাগবে না ভাই আমার। এটা হচ্ছে প্যান কার্ড, এই যে এটার সাথে আসছে প্যান কার্ড, ঠিক আছে? প্যান, এই প্যানটাই চলে এখন, মেয়েরা প্যান কার্ডটা অনেক পছন্দ করে। এটা হচ্ছে প্যান কার্ড, আর এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস করে বড় করে ওড়নাটা। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, ঠিক আছে? যে কোনো মানুষ এটা আপনার থেকে 2000-2200 টাকা দিয়ে কিনবে, জর্জেটের প্রোডাক্ট তো কিনবে, রাত চাঁদ রাত পর্যন্ত কিনবে। আচ্ছা পিয়াস, সুতি জামাগুলো একটু দিই তো একটা করে, সুতি জামাগুলো দিতে পারতাছি না, বানানো বানানো
কি বানানোটা না না বানানোটা?
একটা ডিজাইনের একটা করে।
সুতি, হ্যাঁ একটা ডিজাইনের একটা করে, কালারগুলো দেওয়া লাগবে না, একটা ডিজাইনের একটা করে, স্রেফ একটা, হ্যাঁ হ্যাঁ একটা একটা করে চারটা জামা দিলেই। আচ্ছা, সুতি ডিজাইনের এই জামাটার আমি প্রাইস কমাই দিই। নামাজি জামা, আপনার নামাজি জামা হচ্ছে সুন্নত, নামাজি জামা পরা সুন্নত, যে আপনি পরেন না কেন? আসলে আমার লোন ছাড়া আমি কিছুই পরি না, আমার তো এমনি থাইরয়েডের সমস্যা, আমার নিজেরই জ্বালা পোড়া বেশি, আমি মানে কিছুই পরতে পারি না। আমি সফট পাতলা কাপড় পরি, যে কাপড়টা, আর আমি বেশি কাপড় বানাই না, আমি অপচয় করি না, আমি সীমিত আকারে, আপনারা তো দেখেন আমাকে সবসময় আমি একই কাপড় পরে থাকি। এই যে এগুলো হচ্ছে আপনার free size, body free size, অনেক সুন্দর একটা dress, body free size, 100% colour guarantee সহ, এমব্রয়ডারি করা আছে নিচে, যেদিকে মনে চায় সেদিকে, যেভাবে মন চায় সেভাবে পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এগুলোর দাম আমি কমায় দিই, এ নিয়ে নেবেন। আপনারা যারা সেটিং নেবেন তাদের জন্য এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই ড্রেসগুলো, আপনার ইচ্ছা মতন এগুলো ইউজ করতে পারবেন, সাবান ডলতে পারবেন। মানুষ কয় সাবান ডলতে পারবেন না, এগুলো আমার সেই ভিআইপি কাপড় না, এগুলো সাবান দিয়ে ধুইতে পারবেন। এটা আমার বড় বোনের জন্য আমি একটা দিছি, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মানে অনেক সুন্দর একটা ড্রেস। এটা আমি কুমিল্লাতে একটা পাঠাইছি। এটার কাপড়টা আমার এত ভালো লাগছে, আপনার কাপড়টার কোয়ালিটিটা একটু দেখেন, এত ভালো কোয়ালিটির একটা কাপড়, মানে এটা কখনোই রং উঠবে না। আমি এটা ধুইয়া দেখছি যে রং ওঠে নাকি, আপা আবার অনেক পছন্দ করে এগুলা, তো এর জন্য ওনার জন্য একটা পাঠাইছি। এবার এই যে বড় না দেখা উনি আবার এগুলো একটু পছন্দ করে, এর জন্য এটা পাঠাইছি একটা। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা। আমি আসলে অপচয় পছন্দ করি না, এমনি সবাইকে দিতে পছন্দ ভালো লাগে আমার, কিন্তু আমি অপচয় করি না। এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে ফ্রি সাইজ, অনেক সুন্দর। এগুলো ক্যাটালগ সেটিং হবে। এটা চারটা কালার না, এইটা প্রত্যেকটা ডিজাইনের আপনি চারটা করে কালার পাবেন।
চারটা কালার, প্রত্যেকটার চারটা কালার।
আর এইগুলির ড্রেসগুলো আমি একটু দাম কমায় দিই, আপনারা যারা নেওয়ার নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলির দাম কমায় দিচ্ছি, এগুলো আমার অনেক বেশি কিনা, তারপর আমি দামটা কমায় দিচ্ছি। এই যে এটা 100% কটনের ভিতরে দেখেন, এই যে প্রিন্ট, কোনো মিল্ক প্রিন্ট না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে আপনার মিশিং থেকে প্রিন্ট হয়ে বেরিয়েছে, ঠিক আছে। সেই কাপড়টা আপনারা যে গস কাপড় কেনেন সেই কাপড়টা 80 সুতার কাপড়, যেটা আপনারা 120 টাকা না 180 টাকা গজ কিনেন, সেই কাপড় দিয়ে এটা বানানো, ঠিক আছে। আপনারা বুঝতে চেষ্টা করবেন, কোয়ালিটিফুল। আমার প্রোডাক্ট সবগুলি হচ্ছে কোয়ালিটিফুল। যারাই নেবেন আগেই চিন্তা ভাবনা করে নিয়েন, আমি কোনো ধোকাবাজি কোনো ইয়া নাই। আপনি যেটা নেবেন, যেটা চাইবেন সেটা পাইবেন, এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এই পাশে দুইটা রশি, ওই পাশে দুইটা রশি আছে। এটা হচ্ছে ওড়নাটা, সফট কটন, একেবারে সফট, ঠিক আছে। সফট কটন মানে একেবারে পিওর কটন যেটাকে বলে ওড়নাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, ক্যাটালগ সেটিং। এই যে সালোয়ারটা ক্যাটালগ সেটিং, অনেক সুন্দর জামাটা। আর এই জামাগুলো যারা নেবেন তাদের কালারগুলো সেটিং থেকে এখানে এটা সেটিং নিলে তাদের জন্য মাত্র 620 টাকা, 620 টাকা করে দিলাম। এখন নিয়ে নিন সবাই। এগুলো লসে দিয়ে দিলাম, যেহেতু আমার এই প্রোডাক্টটা অনেক রয়ে গেছে, আমি প্রায় 300 পিস নিয়ে নিছিলাম। আমি ভাবছি যে নামাজি জামাগুলো তো রমজান মাস, নামাজি জামা সবাই পছন্দ করবে। এখন দেখি না, যা নামাজি জামাটাও বেশি একটা সবাই ইয়ে করে না, তো এর জন্য আমি কম দাম করে দিলাম, আপনারা নিয়ে নেবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখন এই যে এগুলোর গের, এগুলোর অনেক গের, প্রিন্টের কাপড় দিয়ে এগুলো বানানো। এগুলো কোনো আপনার এমনি বলক টলক করা না, এগুলো হচ্ছে প্রিন্টের কাপড়, গস কাপড় দিয়ে করা, ঠিক আছে, প্রিন্টের গস কাপড় দিয়ে করা। আর এটা হচ্ছে উন্নাটা, এক একটা উন্না 5 হাত, পাক্কা 5 হাত, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং মাত্র 620 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, সেটিং নেবেন, আনসেটিং নেবেন না। যেমন এইটার চারটা কালার কালার নেবেন, ওইটার চারটা কালার কালার নেবেন। যারা সেটিং নেবেন তাদের জন্য এই সাদাটা দেখি, তো সবগুলাই দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে। যাদের ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আর আমার লাইভটা যদি ভালো লাগে আপনাদের তো সবাই একটু শেয়ার করে দিবেন প্লিজ। এইটা হচ্ছে না বানানো, আমি এতক্ষণ দেখাইছি বানানো গাউনগুলা, এটা হচ্ছে না বানানো গাউন। বডি সাইজ আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ফ্রি সাইজ, ঠিক আছে? এটা একেবারে ফ্রি সাইজ। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 620 টাকা। এটাও একেবারে পাক্কা পাঁচাতন না, না বানানো। এতক্ষণ দেখাইছি বানানোটা, আর না বানানোটা নাকি ওইটা বানানোটা, বানানোটা, এটা না বানানো।
ওটা বানানোটা।
এই যে মাত্র 620 টাকা, যার লাগে নিয়ে নেবেন সুন্দর এই জামাগুলো। আর আমাদের কাছে কোয়ালিটিফুল লোন আছে, যারা লোন নিতে চান 750 টাকা দিয়ে তাদের জন্য, যারা 750 টাকা লোনগুলো নিতে চান, এগুলো হচ্ছে 750 টাকা লোন, বিগ সাইজের লোন। লোন নিতে চাইলে অনেক ডিজাইনের লোন আছে, অনেক ডিজাইনের, ঠিক আছে? প্রায় 100 ডিজাইনের উপরে হবে লোন আছে, লোন নিতে পারবেন মাত্র হচ্ছে 750 টাকা। লোনে দাম কমানো যাবে না, কেন লোন এগুলো হচ্ছে কোয়ালিটিফুল, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি। এই যে মাত্র 750 টাকা, অনেক ডিজাইন আছে, তো একটা ডিজাইন দেখাই দিলাম যে আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, তো নিয়ে নিবেন আপনারা। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দিয়ে এটা দিয়ে দেই, এই একটা ড্রেস দেওয়া যায় 350-এ, ঠিক আছে? এটা একটাই আছে মনে হয়, না দুইটা তিনটা আছে। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটা, এই যে এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর করে কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা তো অনেক সুন্দর করে কাজ করা। আর এটা একটাই আছে, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 350 টাকা, না বানানো, না বানানো ড্রেস। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে, মাত্র 350 টাকা। তো সবাই ভালো থাকবেন, আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি নিয়ে নেবেন। আর আল্লাহ হাফেজ, কালকে সকাল 10টায় আপনাদের জন্য অন্য নতুন ডিজাইন চলে নিয়ে আসবো।